প্রেসিডেন্ট পদে শপথ নিয়ে রাশিয়াকে যুদ্ধ বন্ধ করতে কড়া বার্তা দিলেন Donald Trump. স্পষ্ট জানিয়ে দিলেন, রুশ প্রেসিডেন্ট vladimirputin যদি সোজা পথে যুদ্ধ থামান তাহলে ভালোই, কিন্তু সেটা যদি না হয় নিষেধাজ্ঞা চাপানো, অতিরিক্ত কর চাপানোর মতো কঠিন পথে হাঁটতে হবে আমেরিকাকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে এক্স হ্যান্ডেলে দীর্ঘ পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট। প্রথমেই সাফ জানিয়ে দিয়েছেন, রাশিয়ার ক্ষতি করা তার মোটেই উদ্দেশ্য নয়। রাশিয়ার মানুষ, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে তিনি খুবই পছন্দ করেন, তারা বামপন্থী হওয়া সত্ত্বেও। সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লিখেছেন, ভুলে গেলে চলবে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জিততে রাশিয়া আমাদেরকে সাহায্য করেছিল, অন্তত ছ কোটি রুশ সেনার মৃত্যুও হয়েছিল তাতে। সেই কথা মাথায় রেখে আমি প্রেসিডেন্ট পুতিনকে সাহায্য করতে চাই। রুশ অর্থনীতি ধসে পড়েছে, তাই আলাপ আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধ করা হোক, কারণ আগামী দিনে যুদ্ধের পরিণতি আরও খারাপ হবে। কিন্তু ট্রাম্পের সোজা পথের দাওয়াই মেনে পুতিন যদি যুদ্ধ থামাতে রাজি না হন তাহলে কঠিন রাস্তায় হাঁটবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, যদি যুদ্ধবিরতি না হয় তাহলে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা, অতিরিক্ত কর চাপানো ছাড়া আর কোনো উপায় থাকবে না আমার কাছে। আমেরিকা সহ অন্যান্য দেশে রুশ পণ্যের ওপরেও নিষেধাজ্ঞা চাপানো হবে, বসানো হবে বিরাট হারের শুল্ক। ট্রাম্প মনে করিয়ে দিয়েছেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ শুরুই হতো না। তাই সোজা পথে হোক বা কঠিনভাবে যুদ্ধ থামাতেই হবে, প্রাণহানি চান না মার্কিন প্রেসিডেন্ট।